মশা আতঙ্ক ইসরাইলে, চলতি বছর মশাবাহী ভাইরাসে প্রাণহানি একাত্তর জনের। হামাস হিজবুল্লাহর মতো শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীকে একের পর এক ঘায়েল করছে যে ইসরায়েল, সেই ইসরায়েলকে এবার কুপোকাত করছে ছোট্ট প্রাণী মশা। ডেঙ্গু, ম্যালেরিয়া কিংবা টাইফ ওয়ান নয়, মশার কামড়ে ছাড়ছেন ওয়েস্ট নাইল নামের এক প্রাণঘাতী ভাইরাস। এর মধ্যে ইসরায়েলের দক্ষিণ ও মধ্যাঞ্চলে আশঙ্কা হারে বেড়েছে সংক্রমণ, মৃত্যুর হারও কম নয়। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, এই রোগে আক্রান্ত হলে মৃত্যুর হার সাত শতাংশ। আক্রান্তদের বেশিরভাগই বয়োজ্যেষ্ঠ। চলতি বছর ওয়েস্ট নাইল ভাইরাসে আক্রান্ত হয়ে প্রায় এক হাজার ইসরায়েলি, সেখানে প্রাণ গেছে একাত্তর জনের। চিকিৎসকরা বলছে, আক্রান্ত হলে খুব সহজ না হলেও রোগটি নির্ধারণ করা যায় না, কারণ আক্রান্তদের আশি শতাংশের শরীরে দেখা যায় না যে কোন ধরনের উপসর্গ। আর উনিশ শতাংশের জ্বর, মাথা ব্যথা ও শরীর ব্যথা হলেও বোঝা যায় না যে রোগটি সাধারণ ফ্লু নাকি ওয়েস্ট নাইল ভাইরাস। আক্রান্তের মধ্যে এক শতাংশেরও কম রোগী ভুগতে পারেন মেনিনজাইটিস বা মস্তিষ্কের তীব্র প্রদাহের মতো উপসর্গে। সংশ্লিষ্টরা বলছেন, ইসরায়েলি অপরিচিত নয় এই রোগ। সাধারণত প্রতি বছর জুলাই থেকে অক্টোবর পাঁচ মাস থাকে এই রোগের মৌসুম। তবে আগে কখনোই এবারের মতো ভয়ঙ্কর রূপ নেয়নি সেটি। বিশেষজ্ঞরা বলছেন, চলমান যুদ্ধ পরিস্থিতিতে স্বাস্থ্য খাতে যথাযথ নজর না দেওয়ায় বেড়েছে এই ভাইরাসের প্রকোপ।